এই যে এরা হচ্ছে আমাদের ফিউচার। এই যে আমি চাই ওরা যেন এখন থেকে সুস্বাস্থ্যের অধিকারী হয়। ও 3 মাসের ভিতর দেখবেন ওকে কেউ চিনতে পারবে না। আজকে এসেছে, ফার্স্ট এসেছে, উইদিন 3 মান্থস আমি চ্যালেঞ্জ ওর বাবাকে, জি আপনার ছেলেকে আমি 3 মাস বললাম, 3 মাসের চ্যালেঞ্জ। প্রথম মাসে দেখবেন 12-14 কেজি কমে যাবে যদি মানে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং পরের মাসে হয়তো 8 কেজি কমবে, তারপরের মাসে হয়তো 6 কেজি কমবে। তাহলে 3 মাস পরে ওকে ওর ফ্রেন্ডরা আর ভালো করে চিনতে পারবে না। বুঝতে পারছেন? এরা দ্রুত, এরা হবেই পরিবর্তন। আমি গ্যারান্টি দেবো এর ব্যাপারে। আপনার আম্মার ব্যাপারে গ্যারান্টি দিতে পারবো না, এর ব্যাপারে গ্যারান্টি দিতে পারবো। 70 ঊর্ধ্বে, 75-এর ঊর্ধ্বে এদের ব্যাপারে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। ওদের গড়ে এমনি পার হয়ে এখন বোনাসে আছে, এদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এই জন্য এরা হচ্ছে আমার টার্গেট। আমি চাই এই তরুণ সমাজ সুস্থ হয়ে যাবে এবং ওরা এখন থেকে লাইফ স্টাইল মানবে এবং এই ধরনের তরুণ দিয়ে জাতি ভরে যাবে ইনশাল্লাহ। তাহলে এই বয়সকালেও তারা অনেক ভালো থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে বাবা, thank you.